একটি গাছ মায়ের নামে বা এক পেড় মাকে নাম কর্মসূচির অঙ্গ হিসেবে তিন হাজার ছশো বাহান্নটি শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ অভিযান সংগঠিত হয়। রাজধানীর মহারানী তুলসীবতী দাস স্কুলে রক্তচন্দন গাছের চারা লাগিয়ে কর্মসূচির সূচনা করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এদিনের বৃক্ষরোপণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে পঁচাত্তর জন মাও গাছ লাগান। এই উপলক্ষে তুলসীবতী অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, গাছ অক্সিজেন দিয়ে আমাদের জীবন রক্ষা করে। গাছ জৈব বৈচিত্র্য রক্ষার পাশাপাশি প্রাকৃতিক ভারসাম্য সুরক্ষা করে। অনুষ্ঠানে এছাড়া ভাষণ দেন শিক্ষা সচিব রাভেল হেমেন্দ্র কুমার, বিদ্যালয় শিক্ষা অধিকর্তা এনসি শর্মা প্রমুখ। এদিন সারা রাজ্যে আগর, রক্তচন্দন, পেয়ারা সহ এক লক্ষ ছেচল্লিশ হাজার চারা রোপণ করা হয়।
না হয়। এবং যারা বড়রা আছেন তাদের যে অভিজ্ঞতার নিরিখে আমাদের গাছটাও ঠিক ওইভাবে লাগাতে হবে এবং ঠিক ঠিকভাবে গাছটা যেন প্রতিপালন করা হয় এবং তাতে এই গাছ লাগাতে গিয়ে যেন আবার কোনো সমস্যা না হয়, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। গাছ আমাদের বন সম্পদ, শুধু এখানে অক্সিজেন দেওয়া না, আগর গাছেই হোক, রাবার গাছেই হোক, আমাদের বিভিন্ন এসব গাছের আন্ডারে যেসব প্রোডাকশন আমাদের তৈরি হয় সেটা আমাদের একটা নিরাপত্তাই দেয় না, আর্থসামাজিক উন্নয়নের জন্য একটা বিশেষ জায়গা দেয়। কিন্তু এখনো দেখা যায় বহু জায়গায় ডিফরেস্টেশনের জন্য অনেক বনদস্যুরাও আছে, ভালো লোক যেমন আছে আবার বনদস্যুরাও আছে। বহু জায়গায় খবর আসে যে গাছ কেটে দিচ্ছে। তো এর জন্য আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট এবং আমাদের ত্রিপুরা সরকার হোম ডিপার্টমেন্ট থেকে আমরা ব্যবস্থা নিচ্ছি।